আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বেহেশতের সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। হযরত সোহাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যখন বেহেশতীরা বেহেশতে এবং দুজখিরা দুজকে চলিয়া যাইবে, তখন এক ঘোষক ঘোষণা করবে, অর্থাৎ ফেরেশতা ঘোষণা করবে, হে বেহেশতবাসীগণ, আল্লাহ তাআলা তোমাদের প্রতি এক অঙ্গীকার করিয়াছেন। সুবহানাল্লাহ। অথবা এক অঙ্গীকার করিয়াছিলেন, আল্লাহ পাক উহা পূরণ করতে চান। সুবহানাল্লাহ। তখন বেহেশতীরা বলবে, সে অঙ্গীকার কি? আল্লাহ পাক কি আমাদের নেকির পাল্লা বাড়িয়ে এবং মুখমণ্ডল আলোকিত করেন নাই? তিনি কি আমাদেরকে বেহেশতে ঢুকান নাই বা প্রবিষ্ট করান নাই? তিনি কি আমাদেরকে দুজখ হইতে মুক্তি দেন নাই? সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী মোতাবেক তখন আল্লাহ রাব্বুল আলামিন পর্দা উঠাইয়া দিবেন। সুবহানাল্লাহ। বেহেশতবাসীরা আল্লাহকে দেখতে পাবে, অর্থাৎ আল্লাহর দিদার লাভে ধন্য হবে। বর্ণনাকারী বলেন, আল্লাহর শপথ করিয়া বলিতেছি, বেহেশতীদের ইহা অপেক্ষা অধিক প্রিয় এবং উত্তম অন্য কোনো নিয়ামত হইবে না। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত বেহেশতের মধ্যে আর অন্য কিছু হইবে না, আল্লাহর দিদার লাভ করা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হে আল্লাহ, আমাদের সকলকে এই নিয়ামত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।